সঙ্গীত পরিবারের এই সদস্য কেবল একজন শিল্পীই নন, সুরকার ও সঙ্গীত পরিচালক হিসেবেও রয়েছেন খ্যাতির চূড়ায়। একক শিল্পী হিসেবে যেমন, তেমনি আবার ব্যান্ড দলের সদস্য হিসেবেও মাতিয়েছেন সঙ্গীতপ্রিয় প্রজন্মকে। তার সাফল্যের সবটুকুই উন্মোচিত থাকে সবার সামনে, খোলা বইয়ের মতো। বাপ্পা মজুমদার, যার নাম বললে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। পাঁচ ফেব্রুয়ারি আমাদের সঙ্গীত জগতের এই উজ্জ্বল নক্ষত্রের জন্মদিন। উনিশশো বাহাত্তর সালের এই দিনে ঢাকায় জন্ম হয় বাপ্পা মজুমদারের। পুরো নাম শুভাশিস মজুমদার বাপ্পা।
অনেকেই নাকি কনফিউজড যে এই বাপ্পা কি আমাদের সেই শুভাশিস। সো এইটা নিয়ে এক ধরনের কনফিউশন আছে এবং আমার কাছে ব্যাপারটা খুব খুব মজা লাগে। এবং যখন ওদের সাথে দেখা হয় তখন ওরা খুব বিস্মিত হয়ে বলে, আচ্ছা তুই আমাদের সেই শুভাশিস।
বাবা কিংবদন্তি সঙ্গীতজ্ঞ ওস্তাদ বারীন মজুমদার এবং মা ইলা মজুমদার। বলা যায় জন্ম ও বেড়ে ওঠা সঙ্গীতের মধ্যেই। বাবা মা দুজনই শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হওয়ায় বাপ্পা মজুমদারকে বাড়ির বাইরে গান শিখতে যেতে হয়নি। তার সঙ্গীতের হাতে খড়ি ও শিক্ষা বাবা মার কাছেই। গিটারিস্ট হিসেবেই বাপ্পার সঙ্গীত কেরিয়ার শুরু। বিভিন্ন শিল্পীর সঙ্গে অ্যাকোস্টিক গিটার বাজাতেন তিনি। বাজাতে গিয়েই পরিচয় হয় বাংলাদেশের সঙ্গীত জগতের আরেক উজ্জ্বল নক্ষত্র হাসান আবিদুর রেজা জুয়েলের সঙ্গে। তারই পরামর্শে একক অ্যালবাম করার সিদ্ধান্ত নেন তিনি।
মূলত ছিলাম গিটারিস্ট, আমি গিটার বাজাতাম, অ্যাকোস্টিক গিটার পার্টিকুলারলি, এবং বিভিন্ন শিল্পীর সাথে আমি বাজাতাম। এরকম বাজাতে বাজাতেই আমার সাথে পরিচয় হয় জুয়েল ভাইয়ের, আমাদের আবিদুর রেজা জুয়েল ভাই। এবং তখন জুয়েল ভাইয়ের সাথে অনেক সিরিয়াসলি আমি বাজানো শুরু করি। জুয়েল ভাইয়ের সব শোতে আমি আমি বাজাতাম জুয়েল ভাইয়ের সাথে। জুয়েল ভাই যখন আমাকে বললেন অ্যালবাম তোর একটা হওয়া উচিত, আমার কাছে মনে হলো যে এটা একটা বিশাল বড় বিস্ময়কর ব্যাপার, কারণ আমার অ্যালবাম হবে এটা তো আমি কখনো চিন্তাই করিনি, তাও একক গানের অ্যালবাম।
সালটা উনিশশো পঁচানব্বই। প্রকাশিত হয় তার প্রথম অ্যালবাম তখন ভোরবেলা। আর এই অ্যালবামের সূত্রেই পরিচয় প্রয়াত সঞ্জীব চৌধুরীর সঙ্গে। উনিশশো ছিয়ানব্বই সালে বাপ্পা ও সঞ্জীব চৌধুরী মিলে গঠন করেন দলছুট ব্যান্ড, যা এখনও শ্রোতাদের কাছে সমান জনপ্রিয়। দীর্ঘ সঙ্গীত জীবনে একের পর এক গান দিয়ে শ্রোতাদের মুগ্ধ করেছেন এই গুণী শিল্পী। জনপ্রিয়তা পেয়েছে তার বহু গান, যার মধ্যে দিন বাড়ি যায়, পড়ি, সূর্য স্নানে চল, তাও কেন দেখছ না, জানালার গ্লাস, তুমি আমার বাহান্ন তাস, জানি না কোন মন্তরে, এই গানগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। চলচ্চিত্রেও গান করেছেন বাপ্পা মজুমদার। দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া সত্তা সিনেমার কোন অপরাধে গানটিতে সুর করে শ্রেষ্ঠ সুরকার হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
না জানি।
না জানি কোন অপরাধে
দীর্ঘ সঙ্গীত জীবনে মানহীনতার সঙ্গে আপোষ না করে নিজের বৈশিষ্ট্যের প্রমাণ দিয়ে যাচ্ছেন এই কঠিনতম সময়েও। এখনও রুচিশীল মানসম্মত গান শুনতে ইচ্ছে করলে শ্রোতারা ছুটে যান বাপ্পা মজুমদারের গানে, কারণ তিনি এমন সব গান সৃষ্টি করেছেন যেগুলোর আবেদন ফুরায়নি, ফুরাবেও না কখনোই।
হওয়ার হেতু তুমি সে।